সুপ্রিয় দর্শক, এই মুহূর্তের সবথেকে বড় খবর। দর্শক, আপনারা সকলেই জানেন চোপড়াকাণ্ড এবং ভোট পরবর্তী হিংসা নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। আর চোপড়া কাণ্ড নিয়ে গোটা দেশ জুড়ে উঠেছে নিন্দার ঝড়। এই আবহে বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী দাবি করেছিলেন যে রাজ্যপাল যেন দ্রুত রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা জারি করেন। তিনশো পঞ্চান্ন ধারা জারি করার সময় এসে গিয়েছে, এই দাবি করেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী। এবং তিনি জানিয়েছিলেন যে রাজ্যপালের কাছে তিনি বাংলায় তিনশো পঞ্চান্ন ধারা জারির জন্য আর্জি করবেন বা অনুরোধ করবেন। দর্শক, এর পরপরই বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী দাবি করেছিলেন যে দু হাজার ছাব্বিশ পর্যন্ত মুখ্যমন্ত্রী থাকবেন মমতা বন্দ্যোপাধ্যায়, কিন্তু প্রশাসনিক এবং স্বাস্থ্য এই সমস্ত দপ্তরগুলো রাজ্যের হাত থেকে কেন্দ্রের হাতে হস্তান্তর করা হোক এবং যত দ্রুত সম্ভব বাংলায় তিনশো পঞ্চান্ন ধারা জারি করা হোক, এই দাবি বারবার করে আসছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু_অধিকারী। আর এই আবহে একেবারে কঠোর পদক্ষেপ রাজ্যপাল সিবি আনন্দ বোসের। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দপ্তরের সঙ্গে সরাসরি ফোনালাপ হলো রাজ্যপাল সিবি আনন্দ বোসের এবং কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারের যে দপ্তর বা স্বরাষ্ট্র দপ্তর, সেই দপ্তরে এবার রাজ্যের মুখ্য সচিবদের নিয়ে চিঠি পাঠালেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। আর জানিয়েই কিন্তু রাজ্য রাজনীতিতে হুলস্থুল পড়ে গিয়েছে। কি হয়েছে দর্শক, আজকের এই প্রতিবেদনে আপনাদেরকে ডিটেলসে জানাবো। সুপ্রিয় দর্শক, এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি লিখে রাজ্য প্রশাসন এবং রাজ্যের পুলিশের তিন প্রথম সারির আধিকারিকদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করার সুপারিশ করলেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। আর জানিয়ে গোটা রাজ্য রাজনীতিতে এবং যারা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের আধিকারিক তারাও কিন্তু রাজ্যপালের এই অভিযোগ দেখে চমকে উঠেছেন। কি হয়েছে দেখুন দর্শক, the Telegraph পত্রিকায় প্রকাশিত প্রতিবেদন থেকে জানা যাচ্ছে রাজ্যের মুখ্য সচিব বিপি গোপালিক গোপালিক এবং কলকাতা পুলিশ কমিশনার বিনতি গোয়েল এবং ডিসি ইন্দ্রা মুখোপাধ্যায় রয়েছেন রাজ্যপালের নিশানায়। একেবারে রাজ্যের যারা হাই প্রোফাইল প্রশাসনিক কর্তা তারাই রয়েছেন রাজ্যপাল সিবি আনন্দ বোসের নিশানায়। তাদের বিরুদ্ধে কী অভিযোগ? প্রকাশিত প্রতিবেদনে জানানো হয়েছে, গত ছয়ই জুন এবং কুড়ি জুন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে লেখা দুটি চিঠিতে রাজ্যপাল C V Ananda Bose all India service এবং অফিসারের আচরণবিধি সংক্রান্ত শর্ত লঙ্ঘনের জন্য ওই তিন অফিসারকে অভিযুক্ত করেছেন। এই অফিসাররা যে অল ইন্ডিয়া সার্ভিসের যে আচরণবিধি, সেই শর্তগুলো তারা লঙ্ঘন করেছেন, সেই জন্য রাজ্যের এই তিন হেভিওয়েট আধিকারিক বা অফিসারকে অভিযুক্ত করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজভবন সূত্রের খবর, তাদের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগের তদন্ত করার অভিযোগ অভিযোগে এর আগে রাজ্যপাল কলকাতার পুলিশ কমিশনার এবং সংশ্লিষ্ট ডিসিকে অপসারণের আর্জি জানিয়ে নবান্ন এবং কেন্দ্রীয় সরকারের আইএএস আইপিএস ক্যাডার নিয়ন্ত্রক কর্তৃপক্ষ তথা ডিপার্টমেন্ট অফ পার্সোনাল অ্যান্ড ট্রেনিংকে চিঠি লিখেছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, জানিয়ে রাজ্য রাজনীতিতে একেবারে দর্শক শোরগোল পড়ে গিয়েছিল। আর এবার যে রাজ্যপাল সিভি আনন্দ বোস চিঠি পাঠিয়েছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকে, তা দেখে একেবারে অবাক স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের দপ্তরের আধিকারিকরা। কি অভিযোগ? নর্থ ব্লকের একটি সূত্র উদ্ধৃতি করে টেলিগ্রাফে প্রকাশিত প্রতিবেদনে জানা যাচ্ছে, বোসের চিঠি পেয়ে কার্যত হতবাক হয়ে গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের আধিকারিকরা। বিভিন্ন রাজ্যের রাজ্যপালরা নিয়মিতভাবে রাজ্যের নানান পরিস্থিতি নিয়ে নিয়ে রিপোর্ট পাঠালেও এইভাবে রাজ্য সরকারের শীর্ষ স্তরের আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেন না। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যারা আধিকারিক তারা দাবি যে বিভিন্ন রাজ্যের রাজ্যপালরা রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে রাজ্য মানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে অভিযোগ জানায় ঠিকই, কিন্তু রাজ্যপাল সিভি আনন্দ বোস যেভাবে পশ্চিমবাংলার শীর্ষ আধিকারিকদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছেন বা যেই ধরনের অভিযোগগুলো তুলে ধরেছেন তা দেখে কিন্তু দর্শক হতবাক হয়ে গিয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের যারা আধিকারিক বা অমিত শাহের দপ্তরের যারা আধিকারিক তারা। কি হয়েছে দেখুন, ছয়ই জুন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে পাঠানো চিঠিতে গোপালিক বিনত বিনত ইন্দ্রাণীর নাম করে রাজ্যপাল সিভি আনন্দ বোস লিখেছেন, এই অফিসাররা নির্লজ্জভাবে সাংবিধানিক কার্যপ্রণালী এবং বিশেষ করে আচরণবিধি লঙ্ঘন করেছেন। যদি এই কাজের জন্য সংশ্লিষ্ট কর্মকর্তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া না হয় তাহলে ভুল বার্তা যাবে, যার ফলে পরিষেবার আরও অবনতি হতে পারে এবং এর ফলে জাতীয় স্বার্থের ক্ষতি হতে পারে। এই চিঠিতে গোপালিকার বিরুদ্ধে আইএসএস কার্যবিধি লঙ্ঘনের পাশাপাশি দুর্নীতিতে সহায়তা করা এবং উৎসাহ দেওয়ার অভিযোগ এনেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। দর্শক, একেবারে পরিষ্কার তিনি দাবি করেছেন যে এই গোপালিকা বিরুদ্ধে তিনি একেবারে রাজ্যপাল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কাছে পরিষ্কার দাবি করেছেন যে কার্যবিধি লঙ্ঘন করেছেন, পাশাপাশি দুর্নীতি দুর্নীতিতে সহায়তা করেছেন এবং উৎসাহ দেওয়ার মতো অভিযোগ এনেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। এই প্রসঙ্গে চাকরি সংক্রান্ত দুর্নীতি, উপাচার্য নিয়োগে অনিয়ম এবং রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির অভিনব কথা জানিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে চিঠি লিখেছেন রাজ্যপাল সিবি আনন্দ বোস। দর্শক, তবে কুড়ি জুন চিঠিতে বিনতি এবং গোপালিকার নাম করে বোস তার বিরুদ্ধে রাজভবন কাণ্ডের তদন্ত প্রসঙ্গ তুলে ধরেছেন। আপনারা জানেন রাজভবন কাণ্ড নিয়েও কিন্তু রাজ্য রাজনীতি একেবারে তোলপাড় পড়ে গিয়েছিল, আর চিঠিতে কিন্তু সেই প্রসঙ্গ তুলে ধরেছেন। তাকে রাজ্য থেকে সরানোর ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন তিনি। প্রসঙ্গত, গত দুই মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী যৌন হেনস্থার অভিযোগ এনেছিলেন, কিন্তু সাংবিধানিক রক্ষা কবচ থাকায় রাজ্যপালের বিরুদ্ধে এই ধরনের অভিযোগের তদন্ত করা যায় না বলে কোনো অভিযোগ দায়ের করেনি কলকাতা পুলিশ। তবে অভিযোগ না লিখলেও মহিলার বয়ানের ভিত্তিতে অনুসন্ধান চালিয়েছিল কলকাতা পুলিশ। এই কথাও কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকে জানিয়ে জানিয়েছেন বা ফোনালাপ হয়েছে রাজ্যপাল সিবি আনন্দ বোসের সঙ্গে। এছাড়াও দর্শক, ডিসি বিষয়টি নিয়ে সক্রিয় হন বলেও লালবাজার সূত্রে জানা গিয়েছিল। তবে পুলিশ উদ্যোগী হয়ে রাজভবনের সিসি ক্যামেরার কিছুটা ফুটেজ সংগ্রহ করে করে মহিলার সঙ্গে কিছু হয়েছে কিনা বোঝার চেষ্টা করেছিল সেই সময়। তবে মহিলা পুলিশের কাছে যেতে বাধা দেওয়ায় রাজভবনের কয়েকজন আধিকারিকের নামেও মামলা রুজু করেছিল রাজ্যের পুলিশ। আর কলকাতা হাইকোর্টের স্থগিতাদেশে সেই সদন তদন্ত স্থগিতাদে স্থগিত হয়ে গিয়েছে, কিন্তু নতুন মাত্রা পেয়েছে রাজ্যপাল রাজ্য সরকারের সংঘাত। আর জানিয়ে দর্শক কিন্তু রাজ্য রাজনীতি তোলপাড়। দর্শক, এই নিয়ে আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ দর্শক।